আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম, তা হলো কলিজা ভুনা। এই কলিজাগুলোকে আমি ভালো করে ধুয়ে টুকরা করে নিয়েছি। এরপরে কিছু আলু টুকরো করে নিয়েছি, পেঁয়াজ গোটা গোটা নিয়েছি। এখন কলিজাগুলোকে ভালো করে ধুয়ে একটু ফাঁপ দিয়ে নিয়ে ঝরিয়ে নিয়েছি পানিটা। আর আরেকটা প্যানে আমি গরম তেল দিয়ে দুইটা শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম, দিলাম জিরের ফোড়ন, তারপর দুইটা তেজপাতা, দারচিনি, এলাচি, এই সমস্ত ভালো করে ভাজা ভাজা করে আমি গোটা গোটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এটা একটু নরম করার জন্য ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম সেই পেঁয়াজের সাথে আলুগুলো। আমি আজকে আলু দিয়ে কলিজা ভুনাটা করছি। ছোট ছোট করে আমি আলুগুলো কেটে নিয়েছিলাম। এখন এটাকে আমি লবণ দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলোকে ভালো মতো ভাজা হয়ে গেলে এখন আমি ভাপ দেওয়া কলিজার টুকরোগুলো দিয়ে দিলাম। সরি, এই কলিজাগুলো আমার কোরবানি ঈদের সময়ের। তো আজকে আমি এগুলা কিছু রয়ে গেছিলো রান্না করতেছি। এই কলিজাগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ, আদা বাটাও দিয়ে দিলাম 2 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম আরও 2 চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এভাবে মাংসের যা যা মশলা লাগে সবই একে একে দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেবার পালা। গোলমরিচ দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম। এখন ভালো করে কষানোর জন্য ঢাকনা চাপা দিয়ে ছিলাম, আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবেই কিছুক্ষণ কষানো হবে। এরপরে আমি গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটি দিয়ে দিলাম। গরম পানিতে এখন কলিজা এবং আলুগুলো ভালো করে সেদ্ধ করে নিব। এখন আমি অল্প আঁচে রান্না করব। ঢেকে দিলাম এবং মাঝে মাঝে এসে নেড়ে চেড়ে দিয়ে যাচ্ছিলাম। এভাবেই আমার রান্নাটা সম্পূর্ণ করতেছিলাম।
তো আমার রান্নাটা আজকে কলিজা ভুনাটা কীরকম হলো অবশ্যই ছোট্ট একটি মন্তব্য করতে ভুলবেন না যেন। আর একটু গরম পানি দেওয়া হয়েছে, যেহেতু একদম 100% কলিজা সিদ্ধ হয়নি, এজন্য আর একটু গরম পানি দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিব। আরও কিছুক্ষণ হতে থাকবে। সব মিলিয়ে হয়তো 30 মিনিট লেগেছিল। আর স্বাদের জন্য একটু লবণ দিয়ে দিলাম, লবণটা কম লাগছিল। এখন ঢেকে দিলাম। আবার ঢাকনা খুলে দেখছি, প্লাস আরও কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে এটা স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এখন উপরে ছড়িয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে আসতেছে। এখন ঝোলটাকে আরও একটু শুকনো করে নিব। এই যে কলিজা সিদ্ধ হয়ে গেছে, ডান। এখন আমি ঢাকনা চাপা দিয়ে আবারও ঢাকনা খুললাম, খুলে দেখতেছি হয়েছে কিনা। তো দেখলাম মাশাআল্লাহ কষে গিয়েছে, তেল উপরে উঠে গিয়েছে। আমার কলিজা ভুনা ডান। কেমন হলো অবশ্যই জানাবেন। এই তো আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। আমার রেসিপিগুলো অবশ্যই খুবই সহজ এবং সরল। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কষ্ট করে মন্তব্য করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।